বাবাজি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেছি। শুকরিয়া কার? জোরে বলেন, জোরে বলেন। প্রশংসা দুই ভাবে হয়, ডাইরেক্ট আল্লাহর হয়, বান্দার হয়। বান্দার প্রশংসা করা যায়, আল্লাহর প্রশংসা করা যায়। আল্লাহর প্রশংসা করলে ডাইরেক্ট আল্লাহর হয়, কোন বান্দার প্রশংসা করলে ইনডাইরেক্ট আমার আল্লাহর প্রশংসা হয়ে যায়। কোন বান্দারও যদি প্রশংসা করে, যেমন মনে করেন আমরা বক্তাকে বলি আলেমে দিন, এলেম আছে, ওনার কিতাব লিখেছেন, খেদমত আছে, এটা তার প্রশংসা হয়েছে না, কিন্তু এটা আল্লাহর ইনডাইরেক্ট আল্লাহর প্রশংসা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কেন জানেননি? বান্দার প্রশংসা করলে আল্লাহর প্রশংসা কেন হবে? কারণ কোন বান্দার প্রশংসা যদি কেউ করে গো, কোন সৃষ্টির প্রশংসা যদি কেউ করে, দোষের দিকে তাকায় কেউ প্রশংসা করে না, গুণের দিকে তাকায় মানুষ প্রশংসা করে। দোষের দিকে তাকায় মানুষ প্রশংসা করে না, গুণের দিকে তাকায় মানুষ প্রশংসা করে। আর দোষটা হলো তার নিজের খাসিয়াত, দোষটা হলো তার নিজের খাসিয়াত, জাতিগত খাসিয়াত। আর গুণটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে দান করা, আমার আল্লাহর পক্ষ থেকে দান করা। দোষটা তার জাতিগত খাসিয়াত, আর গুণটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। এই জন্য কোনো ব্যক্তির গুণের প্রশংসা যদি কেউ করে, আমার মালিকের প্রশংসা হয়ে যাবে। একটু জবান খুলে চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। বেটা হাফিজ হয়েছে, স্মরণ রেখেছে তেলাওয়াত, এটা আল্লাহর পক্ষ থেকে তার গুণ ভুলে গেছে, এটা তার জাতিগত খাসিয়তের দোষ। কথা বলেন ঠিক কি? এটা তার স্বভাব বলে যায়। আমার বানের বাবাজি, আগুনের গুণও আছে, দোষও আছে, পানির গুণও আছে, দোষও আছে। যত সৃষ্টি আছে গুণও আছে, দোষও আছে, আছে না? আগুনের গুণ নাই, আগুনের গুণ নাই, কিন্তু আগুন ব্যবহার করলে গুণ আসে, ব্যবহার না করলে আর কোনো তার মধ্যে গুণ থাকে না রে। গুণ আছে নাকি? ভাত পাকাই ঘরের কোনো আগুন লাগাই দিয়ে ভাত খাইতাম, আগুনের বিশাল গুণ, ভাত পাকাইব, হ্যাঁ ভাত পাকে না, চাল টাল পুরে ছারখার করে দিয়ে। কথা বলেন না। তার খাসিয়ত হলো ফুরিয়া ছাই করে ফেলা। ফুরিয়া কি?
আগুনের জাতিগত স্বভাব হলো পুড়ে ছারখার করে দেওয়া, পোড়ায় জ্বালায় দিবে, পোড়ায় দিবে, ধ্বংস করে দিবে। কিন্তু আগুনের গুণ কখন হবে? আল্লাহ মানুষকে মেধা দিয়েছে, সংরক্ষণ করে ব্যবহার করো, চুলার ভিতরে ব্যবহার করে যখন ভাত বসাইবা, কারণ আগুন ছাড়া ভাত হবে না, আগুন ছাড়া তরকারি হবে না, আগুন ছাড়া চা হবে না, আগুন ছাড়া খাইবেন কি, বক্তারে খাওয়াইবেন কি, কিছুই খাওয়াতে পারবেন না, খেতে পারবেন না। তবে আগুনের নিজস্ব কোনো গুণ নাই, এটা ব্যবহারের মধ্যে গুণ প্রকাশ পায়। বাকি যা আছে আগুনের সব দোষ, দোষ হলো সব জ্বালায় পোড়ায় সারকার করে দিব। দোষ হলো কি? জ্বালায় পোড়ায়। এটা আদা আছে না, আদা, আদা, আদার গুণ আছে? হ্যাঁ, গরম কোনাত রেখে দিয়ে এক বছর গুণ প্রকাশ হইব নি? এক বছর রাখার পরে দেখবেন পচা ধরে, সেটা তার জাতিগত খাসিয়ত, তার নিজস্ব কোনো গুণ নাই। তবে গুণ প্রকাশ পাবে যখন মানুষ নিজে ব্যবহার করবে, ব্যবহারের দ্বারা তার গুণ প্রকাশ পায়। নিজের কোনো ব্যবহার, নিজে নিজে কোনো গুণ নাই, ব্যবহারের দ্বারা তার গুণ প্রকাশ পায়। আর দেশে নিজে নিজে কি করতে পারে, পৌঁছে যেতে পারে, এটা তার অরিজিনাল জাতিগত খাসিয়ত, অরিজিনাল তার জাতিগত খাসিয়ত। ব্যবহারের দ্বারা গুণ হয়, কিন্তু নিজের কোনো গুণ নাই, এটা তার পচে যাওয়া তার দোষ, এটা তার খাসিয়ত। প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, অদুস্থ বুজুর্গরাম, আর মানুষের গুণের দিকে তাকাইয়া মানুষ প্রশংসা করে, দোষের দিকে তাকাইয়া কেউ প্রশংসা করে না, গালি দেয় মানুষ, বকা দেয়। যখন ভালো গুণ প্রকাশ পায় তখন মানুষ তার প্রশংসা করে। আর ভালো গুণটা আমার আল্লাহর পক্ষ থেকে দান করা হয়, দয়া করা হয়। একটু জবান খুলে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা সব গুণের মালিক কে? জোরে বলে, জোরে বলে
আল্লাহ।
বাবাজি, এই জবান দিয়া কথা বলি, ভালো কথা বললে এটা তোমার গুণ, খারাপ বললে তোমার দোষ। খারাপ বললে কি? পেটের ভিতর যদি কোনো খাবার দাও, এটা যেমন বাহির করা যায় না, মুখের ভিতর থেকে কথা বাহির করলে সেটা আর পেটের ভিতর ঢুকানো যায় না রে। ঢুকানো যায়নি? যেরকম ঢুকানো যায়, কথা ফুসকে গেছি গা, বাইরে এটা ঢুকাইতে পারবো? আর আপেল পেটে দিয়েছি, আর আপেল বাহির করতে পারবো? কমলা, মালদা, আঙ্গুর হবে? সব একাকার হয়ে মাটি হয়ে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে।
আমার প্রাণের বাবাজি, এই জন্য খেয়াল করো ভালো করে, কারণ সমস্ত গুণের মালিক হলেন আল্লাহ। আর আমার আল্লাহ সব গুণ যা আমাদের আছে আমার আল্লাহ নিজে দয়া করে দিয়েছেন, এই জন্য তার প্রশংসা হবে আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। বারবার তার প্রশংসা হবে কেন জানো নি? কারণ গুণ তার দেওয়া। তিনি কে? রব্বুল আলামিন। তিনি রব্বুল আলামিন, তার এক নম্বর পরিচয়। আর রব্বুল আলামিন কে? যার যেই সময় যেটা দরকার ওই সময় তিনি আদায় করে দেয়। ইনি হলেন রব্বুল আলামিন। তিনি হলেন রব্বুল আলামিন। যার যেটা যেই সময় প্রয়োজন, যেই সময় দরকার, চাইতে দেরি দিতে দেরি হয় না, তিনি হলেন রব্বুল আলামিন। আর বানের বাবাজি, তোমার এখন টাকা দরকার, ব্যবস্থা করে দিতে পারে কে? জোরে বলে। এই হায়াত দিয়েছে কে? জোরে বলে। আল্লাহ আমাকে আপনাকে হায়াত দিয়েছে গো, রিজিক দিয়েছে, জবানে কথা বলার ক্ষমতা দিয়েছে। আল্লাহ বলেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ কো মানুষ আমি বানাইছি, তার প্রয়োজন মিটে দিয়েছি, কথা বলার ক্ষমতা আমি আল্লাহ তাকে দান করে দিয়েছি। কথা কি এদেশের কেউ আছে বলা এবার ক্ষমতা আছে? জোরে বলে। নিজে নিজে কথা বলতে পারতাম, মানুষ বলতো না অমুক ভাই সাহেব এক সপ্তাহ ধরে কথা বলতে পারে না, বলতো মানুষ? জোরে কর। নিজে নিজে যদি খেতে পারতাম মানুষ বলতো না অমুক সাহেবের এক সপ্তাহ ধরে পানিও যায় না। কথা কয় না। নিজে নিজে যদি হাত নাড়তে পারতাম তাহলে প্যারালাইসিস কারো হতো না, হাত নাড়াচাড়া বন্ধ হতো না। নিজে নিজে যদি হাঁটতে পারতাম কেউ বিছানায় পড়ে মরতো না। কারণ হাঁটায়কে আল্লাহ, হাত নাড়াচাড়ার ক্ষমতা দিয়েছে আল্লাহ, বাবাজি চোখ দেখার ক্ষমতা দিয়েছে আল্লাহ, কথা বলার ক্ষমতা দিয়েছে আল্লাহ, কানে শোনার ক্ষমতা দিয়েছে আল্লাহ। এইগুলা গুণ, এগুলা দোষ না। মানুষকে আল্লাহ জাতিগত 6টা হাতিয়ার দান করেছে, 6টা হাতিয়ার জাতিগত দান করেছে। এক নম্বর হাতিয়ার ত্বক শক্তি। ত্বক শক্তি মানুষ হাত দিলেই বুঝতে পারে ঠান্ডা না গরম, পারে কিনা? ঠান্ডা না গরম লাগাইলে বুঝে, এখন বোঝা যায় ঠান্ডা না গরম। কাপড় না লাগাইলে ঠান্ডা লাগেনি, জোরে কন। বেচারা যদি ঠান্ডাও চিনে না, গরমও চিনে না, যদি ঠান্ডায় কাঁপে আর কয় আমার রোগ হইছে, কাপড় না লাগায় হাসপাতাল ভর্তি করে লাভ হবে না রে। কারণ ঠান্ডার সময় বেশি করে গরম কাপড় লাগাতে হয় বাবাজি, গরমের সময় পাতলা কাপড় পরতে হয়। গরমের সময় যদি বড়া গাঢ় গাঢ় কাপড় লাগায় কয় আমার রোগ হয়ে গেছে, গরম লাগতেছে, এটাও বুঝতে হবে, গরম ঠান্ডা চিনতে হবে বাবাজি, সিস্টেমে চলতে হবে। প্রাণের বাবাজির এক নম্বর আল্লাহ ত্বক শক্তি দান করেছে, এটা জাতিগত হাতিয়ার। দুই নম্বর দৃষ্টি শক্তি আমার আল্লাহ চোখের মধ্যে দান করেছে, এটা জাতিগত হাতিয়ার দিয়েছে আমাকে, জন্মগত হাতিয়ার দান করেছে। শ্রবণ শক্তি আমার আল্লাহ দিয়েছে বাবাজি, শ্রবণ শক্তি এটা জাতিগত হাতিয়ার, এটা আমার আল্লাহ আমার কানের মধ্যে ফিট করে দিয়েছে বাবাজি। শ্বাস শক্তি আমার আল্লাহ জিহ্বার মধ্যে ফিট করে দিয়েছে, জিহ্বার মধ্যে ফিট করে দিয়েছে। তিতা না মিঠা বাবা, চোকা না টক মিষ্টি কি জিহ্বার মধ্যে দিলে দেখা যায়, যায় কি না? জোরে কর, দেখা যায় না? জিহ্বা আপনি হাতের তালু দিলে বুঝবেন চোকা না মিঠা, কিন্তু একই রকম তো এটা তো চামড়া মাংস, এখানেও মাংস, কেমন রাটার পিট করছে আল্লাহ, দিলে বোঝা যায় মিঠা না চোকা, মিঠা না মিষ্টি লাগে না টক লাগে, দিলেই বোঝা যায়। এরপরে আল্লাহ দিয়েছে ঘ্রাণ শক্তি, ঘ্রাণ শক্তি নাকের মধ্যে, নাক দিয়ে বুঝতে পারে ঘ্রাণ শক্তি বাবাজি, এই ঘ্রাণ শক্তি আমার আল্লাহ নাকের মধ্যে ফিট করে দিয়েছে। কেমন? কানের মধ্যে কানও ছিদ্র, নাকও ছিদ্র, কানের কাছে গেলে কি বোঝা যাবে ঘ্রাণ ভালো না মন্দ? হ্যাঁ, কানের কাছে গেলে হবে? আল্লাহ কেমন যন্ত্র ফিট করছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মুখে একটা, এই জায়গায় একটা, এই উপরে ত্বক শক্তি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। আমার বানের বাবাজি যখন যা দরকার তা আদায় করে দে, তিনি হলেন রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তিনি যেই সময় যেটা দরকার, আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, তোরে আমি এত আদর করি, আমি কেমন রব জানোস নি? আমি জীবনে এক সেকেন্ডও ঘুমাই না জানোস নি? যখন তার দরকার তখন আদায় করে দেওয়ার জন্য রাত 3টায় যদি বলে মালিক পেটে বড় ব্যথা, আমি মালিক যদি ঘুমায় থাকি তোর পেটের ব্যথা কে ভালো করে দিবে রে বান্দা? এই জন্য আমি জীবনে তোর মায়া এক সেকেন্ডও ঘুমাই নাই। ঘুমাই নাই কে? তিনি আমাদের রব। রবকে তিনি হলেন আল্লাহ। এই জন্য তার প্রশংসা বারবার হবে আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ কইলে গুনাহ হয় না তা না সব হয়। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের বাগান দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
আরো আসতে জোরে খোঁজ, বোর্ড ডর উঠতো না।
সুবহানাল্লাহ।
বলে বিবি সাহেব আমার গলা শুনলে রাত দাম কি দিব, এমনি তুমি কুহার মরতে মাহফিলও দেখছি খালি তোমার গলা শোনা গেছে, ই ডর তো না। হ্যাঁ একটু জোরে কইও, লাভ বসাবো হয়, লস হইতো না। কারণ দুনিয়ার তো খালি লাভই দেখলেন, এটা কিছু লাভ নিয়ে যাইন খবর বোঝা যাইব খবর। কারণ লন্ডনী সাহেব লেখক ওই দিন খবরের উপরে না বাতি জ্বালাই দিল ফুলাই, নিচের বাতি জ্বালাইব গাডা, হ্যাঁ নিচের বাতি জ্বালাইব, ওই চিন্তা করিও। খালি আরেক বেটার বাতি ভেঙে গেলেও চিন্তা হতো না, খালি চিন্তা সারাদিন কার বাতি ভাঙবো না কার মাথা ভাঙবো, কথা হয় না। নিজের কবরের বাতি নিয়ে আছে, এটার খবর খালি ধান্দা বাসে। আমার বানের বাবাজি যখন যা দরকার প্রয়োজন মিটাইতেছে কে জোরে বলেন? আমার আল্লাহ বলেন, মানুষ পাঠানোর 40 বছর আগে আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দে, তার রিজিকের ব্যবস্থা আমি করি। আজকে মানুষ জনসংখ্যা কমানিতে লাগছে, রিজিক নাকি মানুষ পাইতো না রে। আল্লাহ কয়, আমি রব রিজিকের ব্যবস্থা করি, তোমার মতন পণ্ডিত কোনোদিন রিজিকের ব্যবস্থা করতে পারবে না রে। যার জমি নাই তারও খাওয়ায়, যার জমি আছে তারও খাওয়ায়, জানোয়ারের জমি নাই জানোয়ার খায়, খাওয়ায় ব্যবস্থা করে কে জোরে বলেন, জোরে বলেন। পশু পাখি আকাশে উড়ায়, তার কোনো ক্ষেত নাই জমি নাই, সকালবেলা খালি পেট নিয়ে বের হয়, বিকালবেলা পেটটা ভরে বাসায় ফিরে যায়, খাওয়ায় খেয়ে। জোরে বলেন খাওয়ায় খেয়ে। বাবাজি গুরুত্বপূর্ণ জায়গায় সাইনবোর্ড লাগা আছে, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে বালা হয়, আছে না? জোরে কোন অমুকের ছেলে পাঁচটা, আরেক চালাক বেড়ায় কয় হে খাওয়াইব কি তা অতলা দেওয়াইল।
নাউজুবিল্লাহ।
আঞ্চলিক ভাষায় কইলাম কি খাওয়াইব কি তা, হ্যাঁ পণ্ডিত খাওয়াইব, অথচ এর খানির অভাব নাই, 15 দিন আগ থেকে আর কোনো খাবারই খাইতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? কারণ বাবাজি খাওয়াইব কি তুমি জানো নি, হয়তো এক বর্ষ এক মাস আগে তোর খাবার বন্ধ হয়ে যেতে পারে, এক মাস না বাবাজি 50 বছর আগ থেকে মিষ্টি খাওয়া বন্ধ, গরুর গোস্ত খাওয়া বন্ধ হয়ে গেছে, হয়েছে কিনা? বাবাজি এক সময় টাকা ছিল না, গরুর গোস্ত 1 কেজি খেতে পারতো, দেখলেন তুতু ফেলে দিছে, কিন্তু এক সময় টাকা হইছে, গরুর গোস্ত খা, খাইলে রাত 12টা বাজে তোর কবর নিমো, আর খাইতে পারে না রে।
এক সময় মিষ্টি বাজারে যায় শাস্তাগঞ্জে দেখছে বাবাজি খাইতে মনে চাইছে, তুতু ফেলে দিছে, টাকা লাগবে, টাকা নাই। আর এক সময় বুড়া হওয়ার পরে জব টাকা ওলা হওয়ার পরে মিষ্টির ঘিলা বাড়িতে আসে, মিষ্টি কয় খা, ডায়াবেটিস এমন বাড়ানো বাড়ানো, খালি তোরে মোতামু আর মোতামু। কথা বলেন ঠিক কিনা? মানে বাবাজিরা রে, খেয়াল করেন, ভালো করেন, সুস্থতার নিয়ামত দে আল্লাহ, রিজিকের নিয়ামত দে আল্লাহ। তোমাকে সংখ্যা কমানোর কেউ বলে নাই। যারা বাচ্চা কাচ্চা কমায় নাও, দুই সন্তান আসার পরে বন্ধ করে দাও, বাচ্চা পৃথিবীতে আসতে সুযোগ করে নাও, জাহান্নামে যাইবা, জাহান্নামে যাইবা। কারণ যেই বাচ্চা তোমার মাধ্যমে পৃথিবীতে আসতেছিল ওই বাচ্চাকে আসতে দেও না। ওই বাচ্চা কাল কিয়ামতের দিন যেদিন তুমি দাঁড়াবা, ওই আল্লাহর আদালতে বাচ্চা দাঁড়ায় বলবে, ও মালিক, আমি কি দোষ করেছিলাম? আমি কি পাপ করেছিলাম? আমি কি পৃথিবীর আলো দেখতে পারলাম না? আমি কি পৃথিবীতে যাওয়ার সুযোগ হলো না গো মালিক? আমাকে তো আমার মা বাবা যেতে দেয় নাই। ওই সময় আল্লাহর আদালতে ওই রকম নাফরমান মা বাবা আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব না দেওয়া পর্যন্ত জান্নাত কপালে নসিব হবে না রে। আপনারা বলেন তো, আগে একের জমিতে আমাদের এলাকায় কয় মণ ধান হইতো? যারা মুরব্বী আছেন বলেন তো, কয় মণ ধান হইতো? 5-6 মণ ধান হতো। আগে একের জমিতে 36 শতক জমিতে 5-6 মণ ধান হতো, এখন 20-25 মণ হয়, হয়নি? 20-25 মণ ধান হয়। বাবাজি আগে বিয়ে করলে মানুষ এক মুরুগ দিয়া বিয়ে সেরেছে, বাবাজি গুস্ত পায় না, আলু মার্কা কোম্পানি দিয়া বিয়ে হইছে। যারা আমরা জোয়ান, আমি কার কাছে শুনছি, মুরব্বীদের কাছ থেকে শুনছি, বিয়ের মধ্যে নাকি আলু কোম্পানি ছাড়া খুব কমে মিলছে, মানুষ এইভাবে সেরে দিয়েছে। কিন্তু এখন বিয়েতে যান, মুরগের গুস্ত, খাসির গুস্ত, পোল্ট্রি মুরগ, দেশি মুরগ, খাসিকে দাঁড় করে সাগর না দিয়ে দে, কত গুস্ত, পাকের গুস্ত, ব্যয় কই গুস্ত খাবো না, ও গুস্ত খাবো, খেতে খেতে সব খায় বর্তন লইয়া বাইগা যায়। কথা বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, যে সময় যেটা দরকার, এই পৃথিবী শুধু এই বিশ্ব নয়, আল্লাহর আরো বিশ্ব আছে, আরো সৃষ্টি জগৎ আছে, আরো পৃথিবীতে আছে, আরো জানোয়ারের দেশ আছে, কুকুরের দেশ আছে, শিয়ালের দেশ আছে, এইরকম আরো প্রাণী জগতের দেশ আছে। সকলকে সব সময় যখন যা দরকার খাবারের ব্যবস্থা করে দেয় তিনি রব, রবকে তিনি আল্লাহ। এই জন্য সূরা ফাতিহা শুনেছি আলহামদুলিল্লাহ, তার প্রশংসা বারবার হবে আলহামদুলিল্লাহ।
বাবাজি একটা উদাহরণ দিই, কেমনে মালিক খাওয়ায়। নবী হযরত সুলাইমান নবী যখন বাদশা হয়েছিলেন, বাদশা আল্লাহকে ডেকে বলেন, ও মালিক, তুমি এত বড় বাদশাহী দিয়েছো। বাবাজি বাদশাহী পাওয়ার পরে সম্পদ হলে মানুষ কয়েকটা কাজ করেন, এর মধ্যে একটা কাজ করে মানুষ মেহমানদারি করায়, করায় কিনা? মানুষ জিয়াফত করায়, দাওয়াত দিয়ে খাওয়ায়, মানুষকে এইভাবে মেহমানদারি করে খাওয়ায়।